মক জমিদার, ওনার সুপারিশ ক্রমে উনি সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদোন্নতি পেয়ে টেকনাফ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন অনেক বছর ছিলেন। এরপরে উনি টেকনাফ বার্মিজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছিলেন। এরপরে টেকনাফ এই সাবরাং প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিছুদিনের জন্য উনি বাহাসরা মাথাভাঙা প্রাইমারি স্কুলেও প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সর্বশেষ দীর্ঘদিন লেঙ্গুরবিল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে 2000 সালে উনি অবসর গ্রহণ করেন। তো ওনার জীবনে অসংখ্য ছাত্রছাত্রী, আলোকিত মানুষ, তার মধ্যে সচিব সাবরাঙ্গের মজির আহমদ ভাই, তারপর ডাক্তার রেজা, এরকম অসংখ্য। এবং আমার আব্বার জীবনে আমি যদি পরিবারের ছেলে হিসেবে বলি, অভিযোগহীন একজন ব্যক্তি, কখনো কোনো অভিযোগ করে না। মনে করেন ঘরে মেহমান আসছে, ওনাকে ভাত দিতে লেট হয়েছে, উনি কখনো বলেন না। মানে সবসময় কোনো অভিযোগ, কোনো আপত্তি ছিল না। কোনো দিন ঝগড়াঝাটি, কারোর সাথে একটা তর্ক করা, এগুলো ছিল না। তো ওনার বর্ণাঢ্য জীবনে আমরা যখন শুনি কোনো একজন ছাত্রের মুখ থেকে আপনি ওসি স্যারের ছেলে, তখন আসলে গর্বে বুকটা ভরে যায়। এরকম একজন মানে হাই পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি আমার বাবা, এটা সত্যি আমাদের জন্য অনেক গর্বের।
যে আজকে আপনার বাবা মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নাসিব করুক। যে আজকে টেকনাফবাসী এবং তথা কক্সবাজার জেলাবাসীর প্রতি আপনার কি মেসেজ থাকবে?
আমার যেটা মেসেজ থাকবে, আমার আব্বা দীর্ঘ 40 বছর জাতির সেবা ছিলেন, শিক্ষকতা পেশায় ছিলেন। আমার একটা মেসেজ থাকবে, আমার আব্বার জন্য যেন সবাই দোয়া করে এবং আমার আব্বা যেন এই এলাকার প্রতিটি মানুষের হৃদয়ে, প্রতিটি ছাত্রছাত্রীর হৃদয়ে যেন আজীবন বেঁচে থাকে। এই কারণে আমার আব্বার স্মৃতি রক্ষার্থে আমরা একটা মাস্টার বশির আহমদ ফাউন্ডেশন করেছি। আমাদের একটা পরিকল্পনা আছে, আমাদের একটা মিশন আছে। আমরা কিছু চ্যারিটি, স্কলারশিপ, স্টাইপেন্ড, কিছু শিক্ষামূলক কর্মকাণ্ড, মানবতার জন্য কিছু করে আমরা আজীবন আমার আব্বার স্মৃতি ধরে রাখবো। এই মানবতামূলক কাজের মাধ্যমে, গঠনমূলক কাজের মাধ্যমে আমার আব্বা মানুষের হৃদয়ে আজীবন বেঁচে থাকবেন। আমার আব্বার জন্য সবার কাছ থেকে আমরা
দর্শক, আমরা কথা বলছিলাম তাদের।